প্রিয় দর্শক, Ctg News-এ স্বাগত। এক মাদ্রাসার ৭ বছরের ছাত্রীকে চুল কেটে নিল শিক্ষিকা। আমরা ওনার মুখের থেকে শুনবো কি ঘটনা ঘটেছে। আম্মু বলো, কি হয়েছিল ঘটনাটা?
আমাকে প্রথমে বলে যে এখানে আমি আসছি, তারপর আমাকে নিয়ে তারপর আমার চুলগুলো কাটিয়ে দিচ্ছে। বলে, আমি বলি কেন কাটিয়ে দিচ্ছেন? বলে যে তোর চুলগুলো রাখার কোনো দরকার নেই, তোর চুলের যে অবস্থা কেন রাখবি তোর চুল, তোর চুল মরে যায় ভালো, তুই এই পৃথিবীতে কেন বাঁচাইছিস, তোর মা কেন বাঁচিয়ে রাখছে তোকে, ওগুলো বলে আমার চুল কাটিয়ে দিছে অর্ধেক, আর বাকি অর্ধেক রাখিয়ে দিছে। বলে তোর বান্দরের মতো রাস্তার পুরা পানির মতো থাকা ভালো তোকে।
এটা কি করছিল? তোমার চুলটা কাটছে কে?
খালামণি কাটছে,
খালামণিটা কে?
হুজুরের ওয়াইফ।
হুজুরের ওয়াইফ। উনি কি এখানে কি শিক্ষক শিক্ষিকা? এখানে
জি
তোমাদেরকে পড়াই এটা বলো।
তোমাদেরকে কি পড়ায় ওই মহিলাটা?
জি জি,
আচ্ছা আচ্ছা,
মায়ের দূরও করাবার
মারধরও করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কয়টা বাজে হয়েছিল ঘটনাটা?
বিকালে।
বিকালে। তো তোমার আব্বু আম্মুদেরকে জানাইছো না?
না, আব্বু আম্মুকে অনেক কষ্ট করে জানতে পারছে, হুজুরকে দেখাইছি আর হুজুর বলে ঠিক আছে দাঁড়ান, তোর আম্মুকে বলতেছে এখন।
তোমার
উনি কি বলছে? আব্বুকে বলছে, তোমার আম্মু কথা বলছে, কি বলছে? বলে গিয়ে মেয়েকে বলছে যে
তোমার আব্বু আম্মু আছে এখানে?
না, আমার শুধু আম্মু আছে এখানে।
আম্মু, একটু আমি একটু আম্মুটা কে? আপনি একটু আসেন, আমার পাশে আসেন। প্রিয় দর্শক, যাকে দেখতেছেন এই ৭ বছরের শিশুর পড়া না পারার জন্যই কি চুল কেটে নিয়েছে হুজুরের ওয়াইফ শিক্ষিকা। হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো, ঘটনাটা একটু কি হয়েছে?
আমি তো ছিলাম না, আমি তো আমার মাইয়া ফোন দিছে রাইতের 8টা বাজে।
জি জি জি।
আমার মাইয়া রাইতে ফোন দিছে, মাইয়া কান্না করতেছে, ভিডিও কলে কান্না করতেছে। আমার মাইয়া বলতেছে আমার আম্মু আমার চুল কাটে দিছে। কেন কাটে দিছে? হ্যাঁ, আমার পারমিশন নিছে চুল কাটার জন্য, মাথা ধুই দিত, কেন মারছে? তো আমার মাইয়া বলতেছে আমার মারছে, কান্না অনেক মারা মারছে, মারিয়ে আমার মাথারে কল্লারে এইভাবে করে রাখি, তারপরে আমার মারছে, মারিয়ে তারপরে আমার চুলগুলো কাটে দিছে। কাটে দিয়ে দেখো আমার লাস্তার মাইয়া কইরে চুর বলে হয়ে লাস্তার মাথায় ফালাই দিব।
ও কি এখানেই থাকে মাদ্রাসায়? কি এখানে মানে আপনারা কি হিসাবে বাচ্চাকে মানে এখানে দিচ্ছেন?
হ্যাঁ, মাদ্রাসা এখানে থাকে। আমি তাকে
মানে
হ্যাঁ মাদ্রাসা পড়ার জন্য উনি বলছে এখানে ভালো হয়, জানুয়ারির থেকে পড়ে।
বেতন টেতন কি বলেন
বেতন 4000 টাকা লাগে।
আচ্ছা, বেতন 4000 টাকা।
প্রতি মাসে।
আর এখানে আর কি কি হয়? তোমাকে কি মারধরও করে এখানে?
জি, আমাকে
হ্যাঁ হ্যাঁ
তোমার যেগুলো করে এগুলো বলো।
প্রতিদিন মারে, আমাকে এখানেও মারছে।
হ্যাঁ, মারছে? দেখাও একটু।
প্রিয় দর্শক, আপনারা দেখুন মাদ্রাসা ছাত্রীকে পড়া পারো নাই যে সেই কারণে তোমাকে এগুলো করছে।
পড়া ছাড়াও মারে, পড়া কাম কাজ না করলেও মারা পারে, টয়লেটও দিতে হয়।
মানে এখানে কাজ না। প্রিয় দর্শক, যেমনটা শুনতেছেন, বাচ্চারা যদি পড়া না পারে তাও মারে, কাজকর্ম যদি না করে তাও মারে।
আমার মাথা যখন
এই মাদ্রাসাটায় এটা লালখান বাজার বাগ্য না, একটু মাদ্রাসাটা কোন দিকে, পুরো লোকেশনটা একটু। হ্যাঁ প্রিয় দর্শক, এই মাদ্রাসাটা আবাসিক অনাবাসিক ডে কেয়ার বিভাগ। আচ্ছা, আমরা আরো পাশে আরো কেউ শুনবো। ভাইয়া, আপনি কি মাদ্রাসায়?
আমি আমার একটা বন্ধুর, হ্যাঁ, আমার একটা বন্ধুর মেয়ে মাদ্রাসা পড়তো। আমরা একটা কাজে বেরিয়েছি যে ওখান থেকে ফোন আসছে যে ওর আব্বার কাছে এই মানে ওই মেয়েকে মারধর করতেছে, এই এরপরে মানে টর্চারি করতেছে। তো এই বলাতে আমার বন্ধু আমাকে বলছে, আমি বললাম, ঠিক আছে চল মাদ্রাসা যাই, কি সমস্যা। ওই সমস্যা দেখতে দেখতেছি যে মাদ্রাসা অনেক কিছু শুনলাম, এসে দেখি যে এই মেয়েটাকে ওই শিক্ষক যে মহিলা যে পড়ায় সে তার চুলগুলো কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর এসে দেখি মেয়ে কাঁদতেছে এবং অনেক অনেক অভিভাবক আসছে এখানে যাদেরকে পড়াশোনা করাইছে, অনেক অভিভাবক আসছে যে এরা মেয়েদের ছেলেদেরকে নিয়ে গেছে এই ঘটনার কারণে। আরো আছে এরা এখানে সবাই আছে অভিভাবকগুলো। এখন এই যে আমরা যে এই যে মাদ্রাসার যে কাজগুলা, এগুলো তো কোনো হাদিসও নাই, এবং বাচ্চাদেরকে মারা কোনো এই একটিও নাই এটা, ঠিক আছে। তো এটা একটা আমাদের যে আমরা যে বাঙালি যে একটা লজ্জা, মানে লজ্জিত এই ঘটনাটা, হ্যাঁ, আমরা এই এই জবাবটা চাই, আর কিছু না।
প্রিয় দর্শক, যেমনটা দেখলেন, মাদ্রাসার হুজুর আছে, হুজুর বা ওয়াইফ।
হ্যাঁ আচ্ছা, এটা হুজুরের মেয়ে, হুজুরের মেয়ে একটা চলে যাবে, এটাকে নিয়ে যেতে হবে, হুজুরের
হ্যাঁ, আচ্ছা,
এটা সৎ মেয়ে।
মেয়ে।
জি জি।
ওই মেয়েটাকে শুনেন, এটা হুজুরের মেয়ে,
প্রিয় দর্শক, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা হুজুরের মেয়ে থেকে কিছু শুনতে যাব।
হুজুরের মেয়ে, সব মেয়ে। হ্যাঁ, হুজুর,
আম্মু, তুমি কি দেখছো ইয়ার এই ঘটনাটা? তুমি দেখছো চুল কেটে ফেলছে?
ওকে বলতেছে তুমি ও আজকে তেল দেয় নাই যে, তো আঁচড়াচ্ছে তো, তারপর ও আঁচড়াচ্ছে যখন এই সময় ওর হিজাবটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে উনি বলতেছে আমি ব্যাগ নিয়ে আসতেছি, ইনকাম যখন বসে তাড়াতাড়ি বইয়ে হিজাবটা ভরে গেছে, হিজাবটা পরে বসে থাকছে তো উনি ব্যাগ নিয়ে আসে বলতেছে হিজাবটা আগে খুল তুই, আমি তোর মাথায় চাষে দিব আজকে। তারপর ইনকাম বলে ব্যাগটা রাখে, তারপর মেশিনটা নিয়ে আসছে তো মেশিনটা নিয়ে ওকে চুল পুরোটা কাটে দিছে। কাটে দিয়ে আমি মনে করছি কাটে দিবে না, দেখতেছি আমি সত্যিকারই কাটে দিছে। ব্যাটারির চার্জ গেছে গেছে দেখে সেই জন্য অর্ধেক কাটতে পারে না।
তোমার সাথে কি হয়ে গেল বলো? তোমার সাথে, ওর সাথে অনেক কিছু হয়।
আচ্ছা, এখানে তোমাকে দেখে মারে এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে অনেক মারে। এটা আমার সৎ আম্মু, আমার আসলে আমার পটিয়া থাকে।
আচ্ছা, এখানে কয়জন লেখাপড়া করো? কয়জন মাদ্রাসাটাতে? এখানে কয়জন আছো তোমরা পড়ালেখা করো?
তিনজন।
শুধু তিনজন?
না, 15 জন।
15 জন। 15 জন কি এখানে থাকে নাকি সবাই চলে যায়?
চলে যায়।
চলে যায়।
তিনজন মানুষ, চারজন থাকে তো, আর সবাই জায়গা।
জি, সবাই চলে যায়। একটু হুজুর থেকে আমরা একটু
বসেন। এই হুজুর,
প্রিয় দর্শক, আমরা এখানে আরো আশেপাশে মানুষ আছে, ওনাদের থেকে একটু শুনবো। ভাইয়া, একটু আপনি একটু বলবেন এই বিষয়টা যদি কিছু জানেন একটু বলেন। চুল কাটা, যেটা চুল কেটে ফেলেছে, এই বিষয়টা নিয়ে চুল যে ফেলাই।
বিষয়টা হচ্ছে আমাদের মেয়ে, এটা এটা ঠিক আছে, মানে আমার ফ্রেন্ডের মেয়ে আর কি।
জি জি জি
তো ঘটনাটা ও এখান থেকে ফোন করছে, মানে মেয়েকে নাকি ওরা হান্টিং মানে মারতেছে, হ্যাঁ, এটা অনেকদিন ধরে চলতেছে নাকি।
হ্যাঁ,
মেয়েও কান্না করে করে বলতেছে। তো আমার ফ্রেন্ড বলতেছে কালকে যাব। তো আমার এই ফ্রেন্ড বলছে আর আমি বলতেছি কালকে না, এটা আজকে গিয়ে ভিজিট কর, ঠিক আছে, আজকে গিয়ে কি মানে আসলে মেয়েটাকে মারতেছে। আর আমি জানি আমার সন্তানকে, আমার ছেলেও মাদ্রাসায় পড়ে, ঠিক সেম ওরকম হয়েছে, বুঝছেন। যার কারণে আমি বলতেছি চল এখন গিয়ে মানে কি হয়েছে ওইখানে জিনিসটা দেখি। তারপর আমরা আসছি, দেখলাম যে এখানে আরো ঘটনা, মানে এই যে এই কেসগুলো আর কি, এই মামলাগুলো,
জি জি জি
উনি আর মাদ্রাসা হুজুর
এটাই আর।
জি
প্রতিবাদ করতে আসছে তুমি।
তো এটা না অ্যাকচুয়ালি উনি তো হুজুরও জানে, আর হুজুরের বউ কি মানে জানতো না এই যে বাচ্চাদেরকে আমি আরবি শিখাচ্ছি ভালো কথা, ওদেরকে মেরে মেরে কি কাউকে শেখানো যায়?
আপনি আসেন, এই আপনি আসেন হুজুর। এটা হচ্ছে যে মেন হুজুর, হুজুর ওই মহিলা হুজুর, মহিলা স্বামী।
কখনো যায় না, বুঝছেন। তো বাচ্চাদেরকে মারতেছে আবার এটা হচ্ছে হুজুর, ওনার স্বামী, উনি আবার ভদ্র মানুষ, বাট ওনার ওয়াইফটা কি বলবো খুব ইয়া, মানে কথা শুনে না আর কি।
এটা নাকি?
এই মানুষটা ঠিক আছে। তো এখন উনি ওকে ইয়া করতে পারতেছে না, আপনি জাস্ট ওনার থেকে একটা মানে কি বলতে চাই, মানে ওনার ওয়াইফ নিয়ে কি বলতে চাই জিনিসটা করেন, বিহিত করে ফেলেন যেটা।
হুজুর, আমরা যে অভিযোগটা শুনেছি, মানে বাচ্চাটার যে চুল কেটে ফেলছে, মানে এখানে অনেকজনকে বা মারধর করেন আপনাদের মাদ্রাসাটাতে, এমন তেমনটা বললো বা কাজ না করলে মানে মারধর করেন, একটু আপনি যদি ক্লিয়ার করতেন। এটা তো আপনার ওয়াইফ ছিল মনে হয়, যে একটু বলেন তো কি হয়েছে ঘটনাটা, কেন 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 আপনার বাচ্চাটাকে চুল কেটে দিছেন কেন?
এটা আমি যতটুকু জানি, আমি তো আজকে, আমার নাম রাশেদুল ইসলাম,
আপনার নামটা কি? আপনার নাম? আসলে আপনাদের মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম উম্মাহাতুল মুমিন মহিলা মাদ্রাসা।
এটা কি সরকারি অনুমোদন আছে?
এটা আমাদের কোরআন শিক্ষা বোর্ড এবং তালিমুল কোরআন বোর্ডের অনুমোদিত আছে।
আচ্ছা আচ্ছা, এটা অনুমোদন আছে না?
জি,
এখানে ছাত্রছাত্রী কয়জন?
এখানে এখন বর্তমান টোটাল আছে 47 জন।
47 জন টোটাল। তো এটা তো আবাসিকও?
আবাসিক আছে, অনাবাসিক আছে।
জি জি। এখানে থাকে কয়জন?
এখানে আবাসিক থাকে যে আপাতত 4 থেকে 5 জন আবাসিকে থাকে।
থাকে না। তো এই বাচ্চাটাকে যে যে ইয়াটা করলো, এই বিষয়টা আপনি কি জানেন? বা
আমি যতটুকু জানি, আমার ওয়াইফ যেহেতু এখানে আমাদের শিক্ষিকা নাই, ওনাদেরকে একটু গাইডলাইন দেয়, দেখাশোনা করে তাদেরকে। আমি যখন ওনাকে বলি বাচ্চাদেরকে না মারার জন্য এবং বাচ্চাদেরকে ওইভাবে করে শাসন না করার জন্য উনি ওই বাচ্চাদের সংশোধনের জন্য উনি যতটুকু পারে একটু ওই ওদেরকে শাসন করে আর তাদেরকে সবসময় দেখাশোনা করে সবকিছু, খানা খানা, ঘুম, লেখাপড়া।
আচ্ছা, এমনি কি উনি কি শিক্ষিকা? যে আপনার ওয়াইফ কি, আপনার ওয়াইফ কি শিক্ষিকা এখানে
জি, উনি শিক্ষিকা, ওনাদেরকে পড়াই
পড়াই? আচ্ছা, এটা কি কারণে করছে? মানে একটা বাচ্চার তো ধরেন এভাবে চুল ফেলা দিয়া এই জিনিসটা তো করে না, মানে এটা কি কি চোখে, মানে কি কারণে এই কাজটা করছে?
এখন। জি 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 জি। এটা গত শুক্রবারে উনি যে কান্না করছিল আমার রুমে যাইয়া, ওটা মাথার নাকি একটা বেশি উঠছে ওই উকুন আর বেশি ব্যথার কারণে। তো এটা বলার পরে আমার ওয়াইফ বলছে, আচ্ছা ঠিক আছে, তোমার চুলগুলো আমি ফেলে দিব, আবার নতুন ভাবে চুল গজাবে, পরবর্তীতে তোমাদের ওই চুল ফালানো পরবর্তীতে তোমার খালামণি সুন্দরভাবে ওয়াশ করে দিব এবং মাথায় শ্যাম্পু দিয়ে সুন্দরভাবে আমি ড্রেসিং করে দিব।
এই বাচ্চাগুলোকে যে বাথরুম পরিষ্কার করান, এটা কতটুকু সত্যতা?
জি
এদেরকে দিয়ে বলে বাথরুম কে, হ্যাঁ তোমাদেরকে দিয়ে, আম্মু তোমাদের দিয়ে কি করায়, কাজ কি করায় তোমাদের দিয়ে?
ঝাড়ু দিয়া করে, বাথরুম পরিষ্কার করে।
ঝাড়ু আর কি করায়?
বাথরুম।
হ্যাঁ, বাথরুম পরিষ্কার করায়। তোমার চুলগুলো ফেলাইছে কি জন্য?
আমি একটু আজকে তেল দিয়ে দেখি আমার চুল ফেলা দিছে।
তেল হুজুর কি বলছে আপনার সামনে, আপনার তো সামনে এখানে অনেক মানুষ আছে, সবার সামনে বলছে মাথায় তেল দেয় বলে আপনার ওয়াইফের চুল ফেলাই দিছে।
জি
এটা তো আপনি তো বলতেছেন যে উকুন হইছে সে কথা।
জি জি।
হ্যাঁ
এটা আমার ওয়াইফ যেহেতু আছে, আপনারা স্টেটমেন্টটা আমার ওয়াইফ থেকেও একটু শুনলে ভালো হয়।
হ্যাঁ, একটু ওয়াইফকে আপনারা ডাকেন, আমরা তো দোনো পক্ষে শুনতে চাচ্ছি।
আপনি একটু এদিকে আসেন।
ওনার মেয়ে কিন্তু
হ্যাঁ ওইটা জি।
জি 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 জি।
প্রিয় দর্শক আপনারা থাকুন, আমি হ্যাঁ হুজুর মেয়ে নিছি বলছি যে আমরা যে করছে এদিকে আম্মু আসো, আম্মু তুমি আসো, তুমি আসো, একটু সামনাসামনি বলো।
আমরা চলে গেলাম, এটা
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখতেছি না।
উনি উত্তর দিবে। এদিকে আসেন, আপনি এদিকে আসেন, বলেন।
একটু একটু
হ্যাঁ হ্যাঁ, কথা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আপনাকে একটু মুখ বেঁধে আপনি কথা বলুন, আপনার একটু সামনে আসতে ভালো হতো, আপনি একটু মুখটা বন্ধ করে কথা বলুন আমাদের সাথে।
জি জি জি, আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আসতে পারেন আপনি।
জি জি, একটু লাইটটা জ্বালান না, আমরা লাইটটা জ্বালান, একটু মুখটা বন্ধ করে করো।
আসেন আসেন, ভিতরে আসেন।
না আমরা জি জি
এই যে ওইদিকে কথা বলি। কথা বলি না, হ্যাঁ কথা বল।
জি হ্যাঁ আচ্ছা, এই আম্মু আসো, আম্মু আসো।
তোমার চুল কেন ফেলাইছিল আম্মু, একটু বলো তো, তোমার চুলগুলো কেন ফেলাইছে মাদ্রাসাটা?
ওই আমি আজকে তেল দিয়েছি তার জন্য।
জি জি, এই বিষয়টা আপনার তেল দেনা যে এই জিনিসটা কি উচিত করছেন আপনি একজন শিক্ষিকা হয়ে?
আমি আমারটা বলতেছি তো শুনে।
জি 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 বলেন।
গত 3 দিন আগে সে, 3 দিন আগে বলতে বৃহস্পতিবার, গতকালকে গেছে শুক্রবার, আজকে শনিবার, এই 3 দিনে পড়ছে তো। এই বৃহস্পতিবারে প্রায় 10টা 11টা এরকম টাইম অথবা জোহরের সামান্য আগে করে আমার থেকে শ্যাম্পু নেওয়ার জন্য আরো কয়দিন সাবানও চাইছে। আমি ওর আম্মুর অনুমতি ছাড়া বাকি দিই নাই, আগের গুলো দিয়েছিলাম ওনার আম্মু যখন অনুমতি দিয়েছে। আবার বিভিন্ন জিনিস বাচ্চাদের যে টিফিন গুলো আছে অনেকে নিয়ে নিয়ে আমার থেকে খায়, তো যাদের গার্জিয়ান গুলো অনুমতি দেয় বাকি দিই, আর অনুমতি না দিলে বাকি দিই না। তে ব্যথা যান করে বলছে, আমি বলছি তো মাদ্রাসা এই মাথা ওয়াশ করে তুমি ইয়ে করছো নি, তেল দেওনি প্রতিদিন নিয়মিত, তোমার আম্মু তেল দিছে নি? আমি বলছি তেল যদি তেল দিছে ওর কাছে তেল আছে, কিন্তু ওই নিয়মিত আজকে একদিন দুই দিন না, নিয়মিত কখনোই তেল দেয় না। এই মাথাটা এখনো কাঁচরা ময়লা আবর্জনায় এখন ইয়ে হয়ে আছে।
না, ওর এখানে তো কোনো ওখানে ময়লা পোকা, যেটা তো আপনার হাজবেন্ড বলছিল তো ওর এখানে বিচি উঠছে, সেজন্য আপনার চুলগুলো ফেলাই দিয়েছেন।
ওনার কোনো বিচি টিচি নেই।
এখন যদি ওয়াশ করে পান বাকি চুলটা বাকিরা এদিকে না ষড়যন্ত্র করে এখন যে কোনো একজনে যদি ওয়াশ করায় ওরে পরিষ্কার করে মাথাটা দেখাইতে পারে, কিন্তু
না না, বিচি তো দেখা যাবে, এখানে তো একটা বিচি তো দেখতেছি না।
কেন আমি উনার মাথা
না,
আমি যে চুলগুলো ওয়াশ করছি ওই চুলগুলো আমি ফেলে দিই না, আমি রেখে দিয়েছি।
জি জি,
কেউ যদি ইস্যু করে আমার ইয়ে করতে হয় ওই চুলগুলো দেখানোর জন্য রেখে দিয়েছি, বাকি অংশগুলো আমি রেখে দিয়েছি।
এদিকে এদিকে দেখতে বলছে, বাকি অংশটা দেখতে বলছে, বাকি অংশটা দেখলে হ্যাঁ অনেকে বলতেছে এখানে দেখতে পায়, এটাকে কেন্দ্র করে যে কোনো ষড়যন্ত্র করে মানে
হ্যাঁ, বাকি সব তো ঠিক আছে। না, বাচ্চা তো মিথ্যে, না না হুজুর, বাচ্চা তো মিথ্যা তো বলতেছে না, ও বলছে।
জি জি জি
না, এখন এই কথাগুলো বাচ্চা মিথ্যা বলছে, এই আমার কাছে মাথার জন্য
কেন শুনুন, আরো তিনটা বাচ্চা আছে,
আপনি কথা বলছেন
আরো 3টা বাচ্চাকে ওই মিথ্যা কথাটা শিখিয়ে দিয়েছে,
ওরা তো মিথ্যা কথা বলতেছে না। শুনেন, কেন মিথ্যা কথা
এখন, এখন না,
শিখিয়ে দিয়েছে।
বলবে?
এখন কোনো কথা না, এখন
এই যে হুজুরে আপনাকে ফোন দিয়ে আনছিল, ওই হুজুরে এই যেদিন থেকে মাদ্রাসায় নিয়োগ দিয়েছে ওই দিন থেকে আমার উপযুক্ত 3টা মেয়ে ছিল, তার মধ্যে একটা মেয়ে আমার নিজের মেয়ের মতো করে ওর বাবা আমার হাতে তুলে দিয়েছে।
শুনেন শুনেন, ওনারা অভিযোগ দিছে, ওনারা অভিযোগ দিছে আপনি মারেন, অত্যাচার করেন, আমার মাইয়ারও মারছেন, আমার মাইয়ারও মারছেন।
শুনেন, আমি আগের কথাটা বলি, আগের কথাটা আমি বলতেছি। এই নতুন হুজুর যে হুজুর ওনাকে ভিডিও করে আনছে, ওই হুজুরে ওই যে সপ্তাহ ওই হুজুরে, আগে কথা শুনবেন, শুনবেন, ওই হুজুরে যেদিন নিয়োগ
শুনেন, আমার মাইয়ারও মারছেন। আমি আমার মাইয়া বলছে আমার মারে, আমি কান্না করে আমার মাইয়া বলছে। শুনেন, আপনি ছোট করে বলেন,
আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দেন আপনি।
দিয়েছে, তাহলে
কি বলে এটা বলে
আপনার এটা ঝগড়া না, আপনাকে চুল কাটার জন্য কি আপনাকে কি ওনার পরিবার কি অনুমতি, এখানে
পিছনের কথা না, আপনারা কথা শুনবেন, সত্য কথা শুনবেন, সত্য কথা শুনবেন, আমি কথা লুকাই নাই।
আমি অনুমতি দিছি, আমি অনুমতি দিছি।
কি চুল কাটা হয় আপনার মাদ্রাসায়?
আমার কেন দুই নম্বরে বলছে?
আপনি অনুমতি না অনুমতি না দিল,
কেন আমার সাইনিক বলছে?
এরকম একটা বাচ্চার চুল,
হ্যাঁ অনুমতি না দিল, শুনেন,
আমার কেন সাইনিক বলছে? আমার অর্ডার বিচার চাই।
কথা আসছে না,
আমার বাচ্চাটা যতক্ষণ আমার হাতে আছে, আমার ছাত্রী হলো আমার মেয়ে, আমার সন্তান, আবার যখন ওনার হাতে চলে যাবে আমার দায়িত্ব নাই।
কেন আমার অনুমতি নিছে
এখন দায়িত্ব তো ঠিক আছে, এখন একটা বাচ্চা কি তেল না দিলে কি আপনাকে ওকে শাসন করতে বলতে পারেন?
শাসন না, এটা শাসন নামে বলতেছে, এটা
না?
তো বলতে
ওয়াশ করছি,
উনাকে তাহলে মাথা ধুইতে পারতেন,
পারেন, ও তো এখন একটা ছোট বাচ্চা, ছোট
এটা ওয়াশ করছি, এই ভাইয়াকে দেখাবো আমি, ভাইয়া আমার
উনাকে তাহলে মাথা ধুইতে।
ছোট বাচ্চা তো কোনো।
ওয়াশ করছি, বাকি অংশ ওয়াশ করার জন্য এটা এখানে চার্জে লাগাইছি। এই এখন আপনাদেরকে ডাকিয়ে আনার আগে এখন ডাকি আনার আগে এখন ডাকি বাকি অংশটা করতাম আমি।
দেখেন, এটা দেখেন, দেখেন মানে
আপনি এই যে লাইটটা, এই লাইটটা আপনি
আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে। আপনারা এখানে কি বেতন নেন না? আপনারা কি বেতন নেন?
বেতন নেই।
কত নেন মাসে?
হ্যাঁ, বেতন নেই।
ওদের থেকে কত নেন?
উনি 3000 টাকা দেয়।
3000 টাকা দেয়। তা
কেন 3000? 4000 টাকা আমার থেকে নেন কেন?
আচ্ছা, ওনার 4000 টাকা দেয়।
আমি কেন মিথ্যা কথা বলছেন?
4000 টাকা দেয়।
4000 টাকা কেন আমার
ওরা কি ওদের দায়িত্ব কি? আপনি কি আপনারা
জি,
থেকে কেন বলছেন?
কি চুল কাটা সহ কি দায়িত্ব আপনাদের?
আমার থেকে তো 4000 টাকা নেন।
চুল ওদের কাটা?
সব সম্পূর্ণ ওয়াশিং।
আরেকটা সার্ভিসে মনে করছিলাম,
এই যে এর নখগুলো গতকালকে বলে পাঠাইছি, নখগুলো এরকম ছিল
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা ঠিক আছে।
নখগুলো উনি কাটে দিছিল মার মতন মতো করে।
বলে আমি বলার পরে ওই মেয়ে মাঝে মাঝে আমি ডাকি নিজেও কেটে দিই।
এখন এটা ওনাদের বাচ্চাদেরকে দিয়ে আপনারা ইয়া বাথরুম ওয়াশ করেন কেন? এখানে কি কোনো মানুষ নাই?
বাথরুম ওয়াশ করেন কেন
কাকে কাকে দিয়ে?
আমি এখানে কি মানুষ নাই? বাচ্চাদেরকে মারেন, মারধর করেন।
বাচ্চাদের কাজ না করলে
আমি আরেকটা বাচ্চার থেকে আমি জানি আপনার
তো শুনেন, বাচ্চারা ছোট, একেবারে ছোট যারা, এদেরকে দিয়ে তো করাইনি, এরা পারে না, যেতে পারে।
কেন? কেন
তো ওই বাচ্চারা আমার শুনেন, আমার আপনার ঘরটা আপনার
করাবেন কেন? কথা ভাই, কথা বলছেন
আপনাদের কাগজের মধ্যে লেখা আছে,
বিবি করে না।
আচ্ছা, উনি কথা বলছে, বলবেন।
হ্যাঁ,
বরে না, ঝাড়ু দিতে পারবেন, বাথরুম পরিষ্কার করাইতে পারবেন
তো বাথরুম এটা ওরা ব্যবহার করেন, আমারটা আমি করাইছি,
হ্যাঁ ওখানে লেখা আছে আপনাদেরকে যে
ব্যবহার করো আচ্ছা, কথা বলি না,
তো আমারটা আমি করাইছি, তো কে করে দিত? আমি করে দিতাম না, তাহলে ওরা ব্যবহার করতে
আপনি
আমরা কথা
আমারটা আমি করে দিতাম, আমারটা তো আমি করছি না।
আচ্ছা।
এই অসভ্য মহিলাকে আগে বলছেন, আপনার বিবি
আপনি
প্রিয় দর্শক, যেমনটা দেখলেন আপনারা এখানে খুবই উচ্ছৃঙ্খল এলাকাবাসী ধরেছে ওদেরকে।
অসভ্য মহিলা, আমি অসভ্য মহিলা হলে কোনদিন আমাকে অসভ্য মহিলার কাছে দেখছেন?
আচ্ছা ঠিক আছে, যান, এখানে এদিকে চলে আসেন, আসেন আসেন এদিকে আসেন।
আর পুরুষের কাছে কোনদিন আমাকে দেখছেন? আপনার বিবি তো পুরুষের কাছে হাতে আমার কাছে।
আবার গাল ফাটালাম বেয়াদব মহিলাদের। প্রিয় দর্শক, যেমনটা আমরা এখানে মাদ্রাসায় যা শুনলেন, হ্যাঁ, তোমরা থাকো কোথায়? থাকো কোথায় তোমরা? থাকো এই জায়গায় থাকো। আচ্ছা হুজুর, আমরা শেষ করতেছি, এটাই আপনার লাস্ট ইয়া বলেন। আপনার ওয়াইফ যে যেটা বলছে, আপনি কি মাদ্রাসায় যখন ভর্তি হয় তখন কি আপনি কি বলেন বাচ্চাদেরকে, বাচ্চার মাদেরকে বলেন আপনি যে ইয়া হয়? হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়াইফ যেগুলো করতেছে, মানুষকে গালাগালি দোষ করছে এবং গালাগালি করা যেটা উচিত হচ্ছে, গালাগালি করতেছে, মানুষজনদেরকে গালাগালি করতেছে, এটা কি সহ্য?
ধরে দিন, ধরে দিন,
কেন গালাগালি করতেছে?
আপনার ওয়াইফের মাথা খারাপ।
আপনার ওয়াইফ কেন গালাগালি করতেছে আমাকে?
আপনি এখন লাস্ট একটা কথা বলেন, আপনারা যে বাচ্চাকে ভর্তি নিছেন তখন কি বলছে ওদেরকে বাথরুম পরিষ্কার করতে হবে বা ঘরে?
না না, এরকম কিছু নেই।
আপনার ওয়াইফ কেন বলতেছে ওদেরকে দিয়ে বাথরুম পরিষ্কার করাইলো, এই কাজগুলো কেন করাইছে? এটা কি অন্যায় করছে?
না, আমাদের
আপনার ওয়াইফ কি এই কাজটাকে অন্যায় করছে? এই বাচ্চার উপরে জুলুম করতেছে এই মাদ্রাসায়?
উনি তো বলছে ছোট বাচ্চাদেরকে দিয়ে করাই না, আমরা নিজেরাই করি, বড়রা যারা আছে তারাই করে।
না না, আমাদের এখনো রেকর্ড আছে, আমাদের কাছে রেকর্ড আছে।
উনি তো আমার সামনে বলছেন
উনি বলছে যে যার বাথরুম সে করতে হবে, মানে বাচ্চাদের বাথরুম গুলো বড় আছে, ওনাদের রেকর্ড আছে আমাদের, এখনই আছে রেকর্ড।
এটা
বলছে বাচ্চারা করলে কি এটা কি পরিষ্কার আমরা করে দিব এমন কাজ?
না, এটা আমরা করবো, আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ করবো আমরা।
তো এটা তো কিন্তু আপনার ওয়াইফ বলছে না ওদের দিয়ে করা, এটাই সত্য।
যে উনি হয়তো এখন তো রাগের অবস্থা, এখন কি বলতে কি বলছে সেটা তো আমি এখন ওনার অন্যটা স্বীকার করতেছি।
আপনারা কি অন্যায় করছেন এটা মানেন?
হ্যাঁ,
এই বাচ্চাটার উপর অন্যায় করছেন?
জি জি জি, এটা ওনার গার্ডিয়ানের ইয়ের সাথে কথা বলে করা দরকার।